টাঙ্গাইল ৫ আসনের বিএনপির মনোনয়ন প্রত্যাশী হিসাবে দলের উপর কতটুকু আস্থা রাখছেন?
ইনশাল্লাহ, অবশ্যই আমি মনে করি দল আমাকে মনোনয়ন দিবে, এটা আমি অবশ্যই বিশ্বাস করি।
নিজ গ্রামে এসেছেন মা বাবার কবর জিয়ারত করতে, এই সফরটা আপনার কাছে কতটা গুরুত্বপূর্ণ মনে হয়?
না, ধন্যবাদ। আসলে আমার ঈদের দিনই, প্রত্যেক ঈদে আমি বাবা মার কবর জিয়ারত করি এবং অন্যান্য সময় আসার চেষ্টা করি। আজকে ব্যস্ততার কারণে সন্ধ্যার পরে আসছি, ভালো লাগলো। এখানে আসলেই মনটা অনেক ভালো লাগে। নিজের এলাকা, নিজের গ্রাম, এখানে মা বাবা শুয়ে আছে, আমার এখানে জন্ম, এখানকার ধুলো বালিতে মিশে আছে আমার শৈশব, এই জন্য এখানে আসলে আমার অনেক ভালো লাগে আর কি। আমি সময় পেলেই আসার চেষ্টা করি আর কি সময় মতো।
বর্তমানে বিএনপির সাধারণ সম্পাদক হিসাবে দলের কার্যক্রম, রাজনীতি প্রেক্ষাপট কিভাবে কার্যক্রম করছেন?
না, দলের সাংগঠনিকভাবে শক্তিশালী করার চেষ্টা করছি এবং তৃণমূল থেকে আগামী নির্বাচনের প্রস্তুতি হিসেবে দলকে গোছানোর জন্য সকল পর্যায়ে আমরা কাজ করছি আর কি, জেলা বিএনপি নেতৃত্বে।
ঈদুল আজহা উপলক্ষে স্থানীয় যে নেতাকর্মী আছে তাদের উপলক্ষে আপনার কোনো বার্তা আছে কিনা?
অবশ্যই, মানে ঈদুল আজহা ত্যাগ, তাকওয়া এবং ভ্রাতৃত্বের মধ্য দিয়েই, বন্ধনের মধ্য দিয়ে, ত্যাগের মধ্য দিয়ে ঈদুল আজহা। ইসমাইল আলাইহিস সালামের স্মৃতি বিজড়িত যে ত্যাগ, মহান ত্যাগ, যে মহত্বের ত্যাগ, এই ত্যাগের মধ্য দিয়ে কিন্তু ঈদুল আজহার যে আল্লাহ মূলত তার সন্তানকে কুরবানি করতে বলেছিল, কিন্তু আল্লাহ কিন্তু সর্বশেষ ওনার সন্তানকে ইসমাইল আলাইহিস সালামকে ওনাকে না করে কিন্তু পরে কিন্তু আল্লাহ একটা দুম্বা কুরবানির মধ্য দিয়ে যে তার ইমান পরীক্ষা করেছিল। তা আমরা মনে করি যে ঈদুল আজহার এই মধ্য দিয়ে আমরা আমাদের ত্যাগ, তাকওয়া এবং ভ্রাতৃত্ব বন্ধনে আবদ্ধ হব এবং আমরা সকলে বিশেষ করে এলাকাবাসী মিলে আমরা ঐক্যবদ্ধভাবে থাকব।
বিএনপির মনোনয়ন টাঙ্গাইল ৫ আসনের বিএনপির মনোনয়ন প্রত্যাশী হিসাবে দলের উপর কতটুকু আস্থা রাখছেন?
ইনশাল্লাহ, অবশ্যই আমি মনে করি দল আমাকে মনোনয়ন দিবে, এটা আমি অবশ্যই বিশ্বাস করি। ইনশাল্লাহ টাঙ্গাইলের সদরের শতকরা 90% লোক তারা চায় যে সদরের ছেলে হিসাবে আমি যেন পাই এবং আমি আশাবাদী আল্লাহর রহমতে আর কি।